আরবিতে জিন শব্দের অর্থ গুপ্ত, আড়াল, অন্তরাল, পর্দা, গোপন, অদৃশ্য, লুকায়িত, আবৃত প্রভৃতি। আর যেহেতু এ জাতি মানুষের চক্ষুর অন্তরালে থাকে, তাই তাদেরকে জিন বলে। শয়তানরাও হল এক প্রকার জিন, যারা আল্লাহর অবাধ্য এবং এরা অভিশপ্ত ইবলিসের বংশধরদের অন্তর্গত। কোরআন শরীফ ও সহি হাদিসের আলোকে প্রতীয়মান হয় যে মানুষের ন্যায় আল্লাহ তাআলার অন্যতম আরেকটি সৃষ্টি হল জিন জাতি, যারা পৃথিবীতে মানব জাতি আগমনের দু হাজার বছর পূর্ব থেকেই ছিল এবং এখনও তাদের অস্তিত্ব রয়েছে। ফেরেশতারা আলোর তৈরি, জিনরা আগুনের স্ফুলিঙ্গ থেকে তৈরি। জিনদের বিবেক, বুদ্ধি ও অনুভূতি শক্তি আছে। তাদের ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা রয়েছে। তাদের মধ্যে রয়েছে ভালো জিন এবং মন্দ জিন। সাধারণত মানুষের চোখে তারা দৃষ্টিগ্রাহ্য নয়, কিন্তু জিনরা মানুষদেরকে দেখতে পায়। জিনরা মানুষের মতো মুসলিম ও অমুসলিম জাতিতে বিভক্ত। তাদের মধ্যেও ঈমানদার এবং কাফির ভেদাভেদ রয়েছে। জিনেরা মানুষের মতো পুরুষ ও স্ত্রী জাতিতে বিভক্ত। মহান আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি কালো, পচা, শুষ্ক, ঠনঠনে মাটি হতে, আর এর পূর্বে জিনকে সৃষ্টি করেছি ধূম্রহীন বিশুদ্ধ অগ্নি হতে। ইসলাম ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জিনেরা মানুষের আকার ধারণ করতে পারে এবং মানুষের মতো কথা বলতে পারে। মানুষ ছাড়াও অন্যান্য প্রাণীর আকারও ধারণ করতে পারে বলে সহি হাদিসে বলা হয়েছে। গঠন অনুযায়ী তিন ধরনের জিন রয়েছে। এক প্রকারের জিন পাখার মাধ্যমে বাতাসে ওড়ে, এক প্রকারের জিন সাপ, বিচ্ছু, পোকামাকড় এবং মাকড়সার আকারে থাকে। শেষ প্রকারের জিনরা সাধারণভাবে থাকে এবং চলাচল করে। মানুষের বসবাসের স্থানে সাধারণত জিন থাকে না। তারা মানুষের পরিত্যক্ত স্থানে থাকতে পছন্দ করে। তাদের অধিকাংশই মানুষের কাছ থেকে দূরে নির্জন এলাকায় বসবাস করে। তবে কিছু প্রজাতির জিন মানুষের সাথে লোকালয়ে থাকে, যেমন কারিন জিন। এক হাদিস থেকে জানা যায়, জিনেরা নোংরা ও গন্ধময় জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষরা ময়লা এবং খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলে রাখে। পায়খানা এবং প্রস্রাব করার জায়গাগুলোতে জিনেদের অবাধ বিচরণ। জায়েদ বিন আরকাম বর্ণিত হাদিস থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জায়গাগুলোতে অর্থাৎ পায়খানা এবং প্রস্রাব করার জায়গায় জিন এবং শয়তানরা অবাধে বিচরণ করে। তোমাদের মধ্যে যেই এই স্থানগুলোতে যাবে সে যেন বলে, আমি আল্লাহর কাছে পুরুষ এবং মহিলা শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় প্রার্থনা করছি। বাসস্থানের বেলায় জিনেরা পছন্দ করে বাইতুল খালা, পশুঘর, নোংরা নালা, জলাশয়, প্রাচীন বৃক্ষ, বৃহৎ ছায়াযুক্ত বৃক্ষ, বড় গাছ, আনার বৃক্ষ, ধ্বংসস্তূপ ও বিরানভূমি ইত্যাদি। মানুষসহ অন্য প্রাণীরা যেমন খাওয়া দাওয়া করে, তদ্রূপ জিনরাও খাওয়া দাওয়া সহ অন্য প্রাকৃতিক প্রয়োজন পূরণ করে থাকে। আল্লাহর নামে জবাইকৃত পশুর হাড় হাড্ডি হল জিনের খাবার। জিনের খাবার সম্পর্কে বলা হয়েছে, তারা মানুষের ফেলে দেওয়া খাবার খায়, এছাড়া হাড়, গোবর ইত্যাদি খায়। হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাড় এবং গোবর জিনদের খাবার। এই পৃথিবীতে তিন ধরনের জিন রয়েছে। এদের মধ্যে ঘুল জিন, দুষ্ট প্রকৃতির জিন যারা মূলত কবরস্থানের সাথে সম্পর্কিত এবং এরা যে কোনো আকৃতি ধারণ করতে পারে। সিলা জিন, যারা আকৃতি পরিবর্তন করতে পারত, এবং ইফরিত জিন, এরা খারাপ আত্মা। এছাড়া মারিদ নামক এক প্রকার জিন রয়েছে যারা জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। জিনেরা সূক্ষ্ম, তাই মানুষ বা পশু পাখি জিনদের দেখতে পারে না। তবে কুকুর ও উট এদের হুবহু দেখতে পারে। রাতে কোনো অপরিচিত বস্তু বা জীব চোখে না দেখা গেলেও কুকুর কি যেন দেখে ছোটাছুটি ও ঘেউ ঘেউ করলে জিনের আবির্ভাব হয়েছে বলে বুঝতে হবে। ঝড় বাদলের দিনে জিনেরা চলাচল করতে পারে না, কারণ তারা আগুনের তৈরি বিধায় বৃষ্টির সময় বজ্রপাতের তীব্র আলোক ছটায় তাদের ক্ষতি হয়ে থাকে এবং কোনো ঘরে যদি নির্দিষ্ট কিছু দোয়া কালাম ও কাঁচা লেবু থাকে তাহলে ওই ঘরে জিন প্রবেশ করার ক্ষমতা হারিয়ে ফেলে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হিজড়া জিনদের সন্তান। জনৈক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, এরকম কিভাবে হতে পারে? তিনি উত্তরে বললেন, আল্লাহ ও তার রাসূল নিষেধ করেছেন যাতে কেউ তার স্ত্রীর সাথে মাসিক চলাকালে সহবাস না করে, কারণ তখন শয়তান আগে থাকে এবং ওই শয়তানের দ্বারা ওই মহিলা গর্ভবতী হয়ে হিজড়া সন্তান প্রসব করে। আল্লাহ তাআলা বলেছেন, আমি জিন ও মানুষ উভয়ের মাঝে নবী রাসূল প্রেরণ করেছি তাদের মাঝ থেকে যারা তাদের আল্লাহর বাণী পৌঁছে দিয়েছিল। আদম আলাইহিসসালামের আগমনের পূর্ব থেকেই জিনরা পৃথিবীতে বসবাস করত। ওই সময় তাদের মাঝেও আল্লাহর বিধিবিধান নাজিল হতো। তাই জিনদের মাঝে জিনদের কাছ থেকেই নবী রাসূল এসেছে, এতে কোনো সন্দেহ নেই। ইবলিস আদম আলাইহিসসালামকে ওয়াসওয়াসা দিয়ে যেই জিন আল্লাহর আনুগত্য থেকে তাকে বিচ্যুত করেছিল তার নাম হচ্ছে ইবলিস। আল্লাহ তাকে সরাসরি আগুন থেকে সৃষ্টি করেছেন। সে হচ্ছে প্রথম জিন, যেমন আদম আলাইহিসসালাম হচ্ছেন প্রথম মানুষ। আদম আলাইহিসসালামকে সাজদা করতে অস্বীকার করে সে আল্লাহর সামনে অহংকার প্রদর্শন করে। এই কারণে সে কাফের হয়ে চির জাহান্নামী ও আল্লাহর অভিশাপ প্রাপ্ত। তার সন্তানদের কেউ ঈমানদার মুসলিম, আবার কেউ বা কাফের। তাদের পিতা ইবলিসের অনুসারী। যারা কাফের জিন তাদেরকে সাধারণভাবে শয়তান বলা হয়।
খানজাব। খানজাব হচ্ছে বিশেষ এক প্রকার জিন, যারা মানুষ যখন সলাতে দাঁড়ায় তাদেরকে নানা রকম চিন্তা মাথায় ঢুকিয়ে নামাজ থেকে অমনোযোগী ও উদাসীন করে তোলে। এর ফলে তারা সলাতে ভুল করে, কত রাকাত পড়েছে মনে থাকে না, কোনটা কি করেছে সন্দেহে পড়ে যায়। এ কারণে সওয়াবও কমে যায়। এজন্য নামাজে কিরাত পড়া শুরু করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আউযু বিল্লাহ শুধু প্রথম রাকাতেই পড়তে হয়, এর পরের রাকাতগুলো শুরুতে পড়তে হয় না। ওলহান। এরা হচ্ছে এক প্রকার শয়তান জিন, যারা মানুষকে অজুর সময় ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসাগ্রস্ত মানুষেরা অজুতে ভুল করে বেশি, এক কাজ কয়েকবার করে তবুও মনে সন্দেহ থেকে যায় অজুর অমুক অঙ্গ ধোয়া হয়েছে কিনা। এ ব্যাপারে এরা পানি বেশি অপচয় করে। কারিন। কারিন অর্থ হচ্ছে সঙ্গী। প্রত্যেক মানুষের সাথেই শয়তান জিন লেগে থাকে সঙ্গী হিসেবে। এরা সব সময় বান্দার অন্তরে খারাপ চিন্তা ঢুকিয়ে দিয়ে পাপ কাজ করতে উৎসাহিত করে। কোরআনে আল্লাহ তাআলা এদের কথা উল্লেখ করেছেন সূরাতুল কাফেতে, জিন মানুষের মতোই, কোথাও সে শক্তিশালী, কোথাও বড় দুর্বল। শয়তান শক্তিশালী হলেও তার চক্রান্তের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত দুর্বল।